তো সামনেই কিন্তু আমাদের champions trophy, যে ট্রফিটার দিকে তাকিয়ে আছে গোটা ভারতবাসী। তো সেই champions trophy শুরুর আগে অনেকেরই মনে একটাই প্রশ্ন, virat কোহলিকে কি চ্যাম্পিয়ন ট্রফিতে রাখা উচিত হবে, নাকি তার জায়গায় নতুন কোনো ব্যাটারকে সুযোগ দেওয়া উচিত? তো এই প্রশ্নগুলো আমাদের মনে আসার কারণ কিন্তু একটাই, আর সেটা হলো অস্ট্রেলিয়ার মাটিতে virat কোহলির হতাশাজনক পারফরমেন্স, যেটা ভারতীয় সমর্থকদের সমস্ত আশা হতাশায় পরিণত করে দিয়েছে। তো virat কোহলির এই রানের খরার পিছনে কি কারণ লুকিয়ে থাকতে পারে তা কিন্তু পরিষ্কার করেছে অস্ট্রেলিয়ার আরেক লেজেন্ড রিকি পন্টিং। তো রিকি পন্টিং কি বলেছেন virat কোহলির সম্বন্ধে সে কথায় যাওয়ার আগে তোমাদেরকে একটাই অনুরোধ করব, সবাই আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে রান পাননি virat kohli. তিনি প্রথম ম্যাচে 17 রান করেছিলেন, কিন্তু তারপর থেকে আর রান পাননি। বারবার অফ স্ট্যাম্পের বাইরের বল খেলতে গিয়ে আউট হয়েছেন। কোহলির রান না পাওয়ার কারণ কিন্তু এবার খুঁজলেন রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক মনে করেছেন কোহলির সমস্যাটা মানসিক। পার্থে 17 রান করেছিলেন কোহলি, মনে করা হয়েছিল হয়তো তিনি ফর্মে ফিরলেন, কিন্তু 5 টেস্ট মিলিয়ে কোহলি করেছেন মাত্র 190 রান। অর্থাৎ পার্থের 17 রান বাদ দিলে 8 ইনিংসে কোহলি মাত্র 90 রান করেছেন। এর মধ্যে 30 রানের গন্ডি পার করেছেন মাত্র একবার। কোহলির এমন খারাপ ফর্মের কারণ কিন্তু খুঁজে বার করেছেন পন্টিং। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক বলেন, virat রান করতে চাইছে কিন্তু পারছে না, খুবই চেষ্টা করছে ও, সেটা দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু এই বাড়তি চেষ্টাই তার ব্যাটিংয়ের সবচেয়ে বড় সমস্যা তৈরি করছে। যত বেশি ও চেষ্টা করছে ততই ও সমস্যায় পড়ছে। বর্ডার গাভাস্কার ট্রফিতে ধারাভাষ্য দিচ্ছিলেন পন্টিং। কোহলি রান না পাওয়ার কারণ হিসাবে তার আরও সংযোজন, একজন যখন আউট হয়ে বেশি ভাবতে শুরু করে তখন রান পাওয়া আরও কঠিন হয়ে যায়। কোহলির সঙ্গে কিন্তু এটাই হচ্ছে, নিখুঁত হওয়ার চেষ্টা করছে ও। আমিও যখন খেলতাম তখন আমিও কিন্তু সবসময় চেষ্টা করতাম দল যেভাবে চাইছে সেভাবে খেলতে, কিন্তু যখন ফর্মে থাকতাম তখন আউট নিয়ে কিন্তু অতটাও ভাবতাম না, শুধু রান করার কথাই ভেবে যেতাম। virat কিন্তু সেটা পারছে না, ও চেষ্টা করছে অফ স্ট্যাম্পের বাইরের বল না খেলার। এটা এক ধরনের কিন্তু মানসিক সমস্যা virat কোহলির ক্ষেত্রে। অফ স্ট্যাম্পের বাইরের বল নিয়ে বেশি ভাবছে ও, যেটা অতটাও ভাবা উচিত নয়। কোহলির আত্মবিশ্বাসের অভাব রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তিনি রানে না ফিরলে ভারতীয় দলের সমস্যা কিন্তু আরও বাড়বে বলে মনে করছেন ক্রিকেট সমর্থকরা থেকে ক্রিকেট বিশেষজ্ঞরা।